রিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো পারফেক্ট দোকানের মতো টমেটো সস বাড়িতে কিভাবে বানাতে হয় আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে নিয়েছি দেখুন একদম পাকা পাকা ও লাল লাল টমেটো নিয়ে নিয়েছি। আর এই সসটা বানাবার জন্যে লাল লাল ও পাকা পাকা টমেটো নিতে হবে। তো আমি এখানে 1 কেজি নিয়ে নিয়েছি। এবার আমি কেটে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। টমেটোগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি টমেটোগুলো সিদ্ধ করে নেব। এবার আমি টমেটোগুলো সিদ্ধ করে নেব। তো কড়ার মধ্যে ঢেলে দিলাম। আর আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচোনো নিয়েছি, দিয়ে দিলাম। আদা রসুন নিয়েছি, আর নিয়েছি 4টে শুকনো লঙ্কা। আর আমরা যে বাজার থেকে সস কিনে খাই তার মধ্যে ফুড কালার দেয়, তো আমি ফুড কালার দিচ্ছি না, তো তার জন্য আমি এখানে দিচ্ছি বিট, কিছুটা বিট দিয়ে দিলাম। এবার আমি এখানে অল্প করে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম অল্প করে। এবার আমি টমেটোটা ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে দেখে নিচ্ছি টমেটোটা সিদ্ধ হয়েছে নাকি। দেখুন টমেটো থেকে কত জল বেরিয়ে পড়েছে, আর বিটটা দেওয়ার কারণে কালারটা কত সুন্দর এসেছে দেখুন, একদম লাল হয়েছে কালারটা। তো আরও কিছুক্ষণ লাগবে সিদ্ধ হতে। দেখুন আবারও আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। আবারও আমি ঢাকনা দিয়ে দেব। আবারও ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন একদম পুরোপুরিভাবে ভালো করেই সিদ্ধ হয়ে গেছে টমেটো। এবার আমি নাবিয়ে ঠান্ডা করে নেব, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার আমি ঠান্ডা করে নিচ্ছি। নাবিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে নিয়ে নেব, নিয়ে পেস্ট করে নেব। পেস্টটা আমি করে নিয়েছি। এবার আমি ছেঁকে নেব। তো এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম। চামচ দিয়ে নাড়াচাড়া করে ছেঁকে নিতে হবে। সবগুলো টমেটো থেকে পিউরিটা বার করে নিয়েছি দেখুন। এবার আমি পিউরিটা ফুটিয়ে নেব। টমেটোর পিউরিটা এবার আমি কড়ার মধ্যে ঢেলে দেব। পিউরিটা আমি ঢেলে দিয়েছি কড়ার মধ্যে। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। তার আগে আমি এখানে কিছু মশলা দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেব চিনি।
এখানে আমি 3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেব তেঁতুলের পাল। তেঁতুলকে আমি আগে থেকেই পাল বার করে রেখে দিয়েছিলাম, তেঁতুলের পালটাও দিয়ে দেবো, প্রায় 4 চামচের মতো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। টমেটো সসটা আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। দেখুন একদম রেডি হয়ে গেছে। রেডি হয়েছে নাকি আপনাদের ঘরে একটু চেক করে দেখাচ্ছি। দেখুন এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আমি দিয়ে দেব একটু। দেখুন একদম পারফেক্টভাবে হয়েছে টমেটো সসটা। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা চিনিটা আপনাদের মতো দিয়ে নেবেন, চিনিটা যতটা প্রয়োজন আপনারা সেইভাবেই দিয়ে নেবেন। তো টমেটো সসটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। টমেটো সসটা আমি পরিবেশন করে দিয়েছি। দেখলেন তো কত সহজে দোকানের মতো বাড়িতেই টমেটো সস বানিয়ে নিলাম। আপনারাও এই রেসিপিটা ফলো করে তৈরি করে নিতে পারবেন, খুবই ভালো লাগবে। যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।